আল্লাহ এখন আমার ভালো রাখছে, কিন্তু আমি যে এখন একটা জিনিস কিনে দিব এইটা আর কি সম্ভব হয় না। দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এখানে আমরা যারা আসি সবাই কি মুসলমান, আমরা মুসলিম দাবি করি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদতের উদ্দেশ্যে। এই জন্য আমি কথা বেশি বলবো না, এই হুজুরি কথা বলবো আমি একটা। আসলে আমরা যে কাজটাই করবো আমাদের জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত ওই কাজটাই কি আমাদের ইবাদত হবে, যদি মালিকের হুকুম অনুযায়ী হয়। আর যদি মালিকের হুকুম অনুযায়ী না হয় তাহলে কি ওই কাজটা ইবাদত হবে না। ইবাদত শব্দের অর্থই হয়েছে মালিকের হুকুম মতো গোলাম চলবে, যেভাবে মালিক গোলামকে চলতে বলবো ওইভাবে চলাটার নামই হয়েছে ইবাদত এবং মালিকের হুকুম অনুযায়ী চলা। তো এখানে আসেন, আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সব জায়গায় কি মালিকের হুকুম আছে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। কিন্তু আমরা কি কোনো জায়গায় সমাপ্ত করি, কোনো জায়গায় মালিকের হুকুম মানি এক জায়গা, আর এক জায়গা কি মানি না। এরপর আসেন, এই সমাজটাকে পরিবর্তন করার ফিকির আপনাকে আমাকেই করতে হবে, বিধর্মীরা কোনোদিন করবে না। আমরা যারা মুসলিম আছি তাদেরকেই কি করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন যে মান রাআ মিন মুনকারান ফালিউগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাদে ফাবি লিসানিহি ফাইল্লাম ইয়াস্তাদে ফাবি কলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান, যে যদি তোমাদের সত্যি থাকে অন্যায় দেখার পরে তাহলে হাত দিয়ে ধরিয়ে কি ফিরিয়ে দাও। এরপরে দ্বিতীয় অবস্থান বলছেন যে যদি ওই পরিমাণ শক্তি না থাকে তাহলে মুখ দিয়ে এমন ভাবে বলো যেন অন্যায় দূর হয়ে যায়। এরপরে বলছেন যে যদি ওই পরিমাণ শক্তি তোমাদের না থাকে তাহলে মনে মনে পরিকল্পনা করো কিভাবে অন্যায়কে ফিরানো যায়। কিন্তু এখানে কিছু সুবিধাবাদী আলেমেরা এখানে ব্যাখ্যা দেয় যে মনে মনে ঘৃণা করো, ঘৃণায় কোনোদিন অন্যায় কি দূর হবে না। দেখেন এখানে মসজিদের সামনে বাথরুম একজন করছে, আপনি আমি হাজার মানুষ সারাদিন যাইবে ঘৃণা করবে, ময়লা ময়লার জায়গায় থাকবে, ময়লা কোনোদিন দূর হবে না। কিন্তু ইমাম সাহেব বা মুয়াজ্জিম সাহেব পরিকল্পনা করছে একটা জাতু দরকার, যারা দরকার বা পানি দরকার, তখন কি ওইটি পরিষ্কার হয়ে যাবে। একজনের পরিকল্পনায় ময়লা থাকতে পারে না, আর এক লক্ষ মানুষের পরিকল্পনায় ওই ময়লা কি ওইখান থেকে দূর হয় না। এই জন্য মনে মনে পরিকল্পনা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আফালা তাকিলুন আফালা তুবসিরুন আফালা তাতাফাক্কারুন, যে তোমরা চিন্তা করো, পরিকল্পনা করো, ফেকের করো এই সমাজকে পরিবর্তনের জন্য। দেখেন ইসলাম, যে ইসলাম শব্দটার অর্থই হয়েছে শান্তি। যেখানে ইসলাম আছে সেখানে কি শান্তি আছে, আর যেখানে ইসলাম নাই ওই জায়গায় শান্তি নেই। আজকের মসজিদের ভিতরে ইসলাম আছে, পরিবেশ কি শান্তি আছে। এইভাবে যদি আমাদের দেশের ভিতরে, রাষ্ট্রের ভিতরে ইসলামী হুকুমত কায়েম হয় তখন কি রাষ্ট্রকেও শান্ত হয়ে যাবে। যেরকম আপনারা আফগানিস্তানের অবস্থান সবাই জানে। আমি সাধারণ একটা উদাহরণ দিই যে আমাদের